আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। ঝিনাইদহ চার আসনের বহুল আলোচিত এমপি আনোয়ারুল আজিম আনার, তার হত্যাকাণ্ড তার অথবা তাকে নিয়ে যে আলোচনা হচ্ছে, নানা ধরনের কথাবার্তা হচ্ছে এখন তাকে নিয়ে, কে তাকে মারলো, কিভাবে মারলো, অথবা আদৌ মারলো কিনা, কেন মারলো, এ সমস্ত নিয়ে আলোচনা হচ্ছে, নানা ধরনের সন্দেহ আছে। কিন্তু এত সব সন্দেহের মধ্যেও একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে এই আনোয়ারুল আজিম আনার উনি সংসদ সদস্য হলেও বাস্তবে তিনি চোরা কারবারের সঙ্গে জড়িত ছিলেন। ভাবুন, একজন সংসদ সদস্য যার দায়িত্ব হলো আইন প্রণয়ন করা, ওনার মূল পেশা ছিল চোরা কারবার করা। এটা মোটামুটি বিভিন্ন পত্রপত্রিকার লেখালেখিতে এবং বিভিন্ন মিডিয়ার বিভিন্ন ব্যক্তির কথাবার্তা থেকে এই জিনিসটা এখন স্পষ্ট। একজন এমপি যদি চোরা কারবারের সঙ্গে জড়িত থাকেন, তাহলে সেটা সেই দেশের সংসদের জন্য একটা ভয়াবহ খবর, সেই দেশের জনগণের জন্য একটা ভয়াবহ খবর। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যদি কেউ বলেন, যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি দাবি করেন যে কেবল আনার নয়, এই সংসদের আশি শতাংশ নির্বাচিত এমপি চোরা কারবারের সঙ্গে জড়িত, তাহলে বিষয়টা কতটা ভয়াবহ হয়? আপনারা বলবেন এই কথাটা আমি কেন বললাম? আসলে কি সেরকম কেউ দাবি করেছেন? হ্যাঁ, করেছেন। যিনি করেছেন তিনি এলেবেলে কোনো লোক না। তিনি এই আওয়ামী লীগ যে মানে সরকারি দল যে আওয়ামী লীগ, তাদের নেতৃত্বাধীন যে চোদ্দ দল, এই চোদ্দ দলেরই একটা শরিক দল সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া। উনি গুরুত্বপূর্ণ এই কারণে যে উনি কিন্তু এই সরকার যখন প্রথমবার ক্ষমতায় এলো, তারা কিন্তু এই দিলীপ বড়ুয়াকে কিন্তু মন্ত্রী বানিয়েছিল পর্যন্ত। দিলীপ বড়ুয়া মন্ত্রী হয়েছিলেন, শিল্পমন্ত্রী ছিলেন উনি। তো একদম ফালতু লোককে নিশ্চয়ই মন্ত্রী বানানো হয় নাই। যে লোকটাকে মন্ত্রী বানানো হলো, যে লোকটা মন্ত্রী, সাবেক মন্ত্রী উনি, এবং চোদ্দ দলের শরিক দল সাম্যবাদী দলের উনি সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ধরে সাধারণ সম্পাদক, প্রবীণ রাজনীতিবিদ, উনি কি বলেছেন? আমি দেশ রূপান্তর পত্রিকার একটা নিউজ পড়লাম। নিউজটা শিরোনাম এরকম, বর্তমানে নির্বাচিত আশি ভাগ এমপি চোরা কারবারে জড়িত।
এই রিপোর্টটা পড়ে আমি আসলে একটু হতবাকী হয়ে গেলাম। রিপোর্টটার মধ্যে মানে এই রিপোর্টটার মধ্যে উনি যে কথাটা বলেছেন, আমি প্রথমে একটু ধন্দে ছিলাম যে আসলে উনি কোথায় বলেছেন, কোনো সমাবেশে বলেছেন নাকি কোনো আলোচনা সভায় বলেছেন, কোথায়? পরে আমি জানতে পারলাম যে এটা হলো এটা দেশ রূপান্তর একটা স্পেশাল রিপোর্ট, ওনাদের রিপোর্টারকেই উনি এই কথাগুলি বলেছেন। উনি কি বলেছেন আপনারা শুনুন। বর্তমানে শতকরা আশি ভাগ নির্বাচিত এমপি চোরা কারবারের সঙ্গে জড়িত। এটা বলে কি লাভ হবে? আমরা এত বছর রাজনীতি করেছি, আমাদের নমিনেশন দেয়নি, নমিনেশন দিয়েছে যার রাজনীতির কোনো জ্ঞান নেই তাকে। মানে উনি চোদ্দ দল থেকে নমিনেশন পাননি, কখনোই পাননি। যেবার মন্ত্রী হয়েছিলেন সেবারও পাননি। কিন্তু এটা নিয়ে ওনার আফসোস কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে যে কেন ওনাকে নমিনেশন, উনি এতদিন ধরে রাজনীতি করছেন, উনি রাজনীতি বোঝেন, রাজনীতির একজন প্রাজ্ঞ ব্যক্তি উনি, অথচ ওনাকে দেয়নি, এমন লোককে দিয়েছে যে যারা নাকি রাজনীতি বোঝে না এবং তারা কি করে, তারা চোরাকারবারি করে। বর্তমান সংসদ হলো তিনশো জনের সংসদ, আমি যদি নির্বাচিতরা ধরি, তিনশো জনের সংসদে যদি আশি ভাগ হয়, শতকরা আশি ভাগ হওয়ার অর্থটা কি? মানে দুইশো চল্লিশ জন চোরাকারবার আছে এই সংসদে। এই সংসদে, জাতীয় সংসদে দুইশো চল্লিশ জন চোরাকারবারি আছে। তাহলে দেশের আর থাকেটা কি ভাই? দেশের কি থাকে, সংসদের কি থাকে, সরকারের কি থাকে? এবং উনি সরকারের খুব ঘনিষ্ঠ লোক, কাজেই উনি নিশ্চয়ই ভুল বলবেন না। উনি তো জেনে শুনেই বলেছেন, উনি হয়তো সবাইকে চেনেন ব্যক্তিগতভাবে। সরকার কি বলবেন এই ব্যাপারে? সরকারের জবাবটা কি জানার আমার খুব ইচ্ছা। দেখুন উনি আরও কি বলেছেন, আরও অনেক কথা বলেছেন, আমি মাত্র মানে তিন চারটা প্রসঙ্গ পড়ে শোনাচ্ছি। তিনি বলেন, স্মাগলার, চোরাকারবারি, সন্ত্রাসী বা মাদক পাচারকারীর স্থান যে কোনো গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন কোনো দলে থাকার কথা নয়। মানে উনি খুব স্পষ্ট করে বললেন যে এই ধরনের চরিত্রের লোক যারা আছে তাদের অবশ্যই কোনো গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন দলের জায়গা হওয়া কথা না। কিন্তু এখানে তো হয়েছে। এবং ওবায়দুল কাদের সাহেব একটা ব্যাখ্যাও দিয়েছেন যে উনি জনপ্রিয়, কাজে তাকে নমিনেশন দেওয়া হয়। তো এই যে বিষয়গুলো, এটার কিন্তু উনি একটা জবাব দিলেন যে এই লোকের তো এই দলেই থাকার কথা না, আপনার দলে রেখেছেন, আবার এমপি বানিয়েছেন, একজনকে না দুইশো চল্লিশ জনকে বানিয়েছেন। তো ব্যাপারটা কেমন হয়ে গেল না? আমি কি দিলীপ বড়ুয়াকে মস্তিষ্ক বিকৃত কোনো লোক বলবো? তা তো বলতে পারি না, কারণ এরকম নিশ্চয়ই আওয়ামী লীগ নিশ্চয়ই তাদের যে জোট করেছে, চোদ্দ দলীয় জোট, এখানে নিশ্চয়ই কোনো পাগল ছাগলকে রাখেন নাই। তাহলে উনি পাগলও না ছাগলও না, উনি একটা পলিটিক্যাল লিডার। উনি বলেছেন, জোট কি বলে এটা? এই দিলীপ বড়ুয়া আরও কিছু কথা বলেছেন। দিলীপ বড়ুয়া বলেন, রাজনীতি যেখানে চলে যাওয়ার চলে গেছে, বাকি তো কিছু নেই আর। যেভাবে ভোট হচ্ছে, ভোটটাকে আপনি শেষ দিলেন শেষ করে, এই আপনিটাকে মানে কাকে বলছেন ভোটটাকে শেষ করে দিলেন? নিশ্চয়ই শেখ হাসিনাকে বলছেন, তো বোঝাই যায় ভোট আর কে শেষ করলো। তার মানে উনি চোদ্দ দলের থেকেও মনে করেন যে ভোটটাকে শেষ করে দেওয়া হয়েছে। এই দায়িত্বটাকে আওয়ামী লীগ নেবে? আওয়ামী লীগ কি স্বীকার করবে যে তারা ভোটটাকে শেষ করে দিয়েছে? যে কথা বিএনপি বলে, যে কথা দেশের অনেক মানুষ বলে, অনেক সুধীজন বলেন যে আওয়ামী লীগ ভোটটাকে শেষ করে দিয়েছেন, সেই একই কথা দিলীপ বড়ুয়া বলছেন ভোটটাকে আপনি দিলেন শেষ করে। কি বলবেন শেখ হাসিনা এই জবাবে? দিলীপ বড়ুয়া আরেকটা কথা বলেছেন, সে কথাটা বলে আমি আলোচনাটা শেষ করব। দিলীপ বড়ুয়া বলেন, সবাই চান নিজেরটা, কিন্তু দেশের কি হবে কেউ চিন্তা করে না। চিন্তা করে যে আমার কি হবে, আমি কত টাকা বানাতে পারলাম, হাজার কোটি টাকা, এসব। বাড়ি একটা কানাডাতে নিয়েছি, আরেকটা ওয়াশিংটনে নিতে পারি কিনা, এসব নিয়েই সবাই ব্যস্ত। দিলীপ বড়ুয়ার এই যে কথা, এটা কিন্তু একটা চরম সত্য কথা। এটা কিন্তু আসলেই বাংলাদেশের সকল এমপি অথবা যে কোনো বড় গুরুত্বপূর্ণ পদে আসীন ব্যক্তিদের জন্য প্রযোজ্য। সবাই নিজেরটা চিন্তা করছে। দিলীপ বড়ুয়া সাহেব একসময় মন্ত্রী ছিলেন, উনি কারটা চিন্তা করেছিলেন আমি জানি না ঠিক, তবে অনেক কথা শোনা যায় বাজারে। আসলে ক্ষমতা থেকে সরে আসলে কি মানুষের জ্ঞান চক্ষু খুলে যায়? আমি ঠিক জানি না, আমি ঠিক জানি না। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন, তবে আমি এটা বলবো যে সারা জীবন দেখেছি, সারা দুনিয়াতে সবসময় দেখা গেছে এই নিজের কাছের লোকরাই কিন্তু প্রকৃত সত্যটা প্রকাশ করে দেয়। দিলীপ বড়ুয়া আওয়ামী লীগের এই বর্তমান সংসদ, বর্তমান সরকার এবং খোদ আওয়ামী লীগের যে শীর্ষ নেতৃত্ব, তার সম্পর্কে যে সমস্ত কথা বললেন, আমি যেগুলো পড়ে শোনালাম আপনাদেরকে, তার যদি অর্ধেকও সত্য হয়, তাহলে প্রিয় দর্শক চিন্তা করুন আমরা কোন রাজত্বে আছি, আমরা কোন সরকারের অধীনে আছি। এটা নিয়ে আমার মনে হয় আমাদেরই চিন্তা করতে হবে, আর তো কেউ চিন্তা করবে না, কারণ ওনাদের তো চিন্তা করার ক্ষমতাই হয়তো লোপ পেয়েছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।